দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস দেশে না থাকায় আবারও রাজপথে নেমে এসেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনূসের বাসভবনে সরাসরি ঢুকে পড়ছে।
এবার ধানমন্ডিতেও পুলিশের মুখোমুখি হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
সারা ঢাকা শহর জুড়ে শুধু নয়, সারা বাংলাদেশে এই নাকি আজ আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে।
ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন, এবং জনবহুল জায়গা, এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন।
সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুটি ভুল ছিল, এমনটা মনে করছেন একাধিক উপদেষ্টা। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কে বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে সরকারের কোর কমিটির। এতটাই বিচলিত যে কোনো কোনো উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে ভুল ছিল সেটিও কোর কমিটির বৈঠকে বলেছেন।
ওয়াকার শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনাকে উনি বলেন যে আমাদের সেনা খুব শীঘ্রই ব্যারাকে ফিরে যাবে, আমরা আর এই দায়িত্ব নেব না, কারণ গোপালগঞ্জে গুলি চালানোর পর আমরা যে বিতর্কের মধ্যে পড়েছি সেই বিতর্কের ভাগিদার আমরা নতুন করে হব না। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেখার কথা নয়, আমরা ধীরে ধীরে সব ব্যারাকে ফিরে যাব। এবার সরকার কিভাবে সামলাবে সেটা সরকার বুঝবে। এসব কথা যখন হচ্ছে তখন শেখ হাসিনা তাকে একটাই কথা বলেন, যা করবা ভবিষ্যতের কথা চিন্তা করে করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
ও ভাই রে ভাই, চারিদিক থেকেই যেন ইউনূসকে ঘিরে ধরেছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতে আবারও পুলিশের ব্যারিকেড ভেঙে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। এদিকে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে চারজন প্রতিনিধি নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে উড়াল দেন ইউনূস, কিন্তু সেখানে গিয়েও শেষ রক্ষা হয়নি। সেখানে গিয়ে হলো কঠিন এক অভিজ্ঞতা। চারিদিকেই যেন কোণঠাসা হয়ে আছে ক্ষমতালোভী ইউনূস সরকার। ডানে বামে সব দিকেই ঘিরে রেখেছে আওয়ামী লীগ। এবার ধানমন্ডিতেও পুলিশের মুখোমুখি হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন এবং জনবহুল জায়গা। বাইতুল মোকাররম থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন। খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্মগেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন সংবাদকর্মী বলেন, খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্মগেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন। তার মানে রীতিমতো মিছিলগুলো ঝটিকা তো হচ্ছেই না, ধীর লয়ে এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিলকে যাওয়ার পথ করে দিতে আটকা পড়তে হচ্ছে।
সারা ঢাকা শহর জুড়ে শুধু নয়, সারা বাংলাদেশে এই নাকি আজ বুধবার আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে। মিছিলের আকৃতি এবং মিছিলের সংখ্যা যে কত বেশি ছিল তার একটা প্রমাণ মেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কতজনকে গ্রেফতার করেছে সেই বিষয়টিতে যা জানায় তা থেকে। দেখেন, মূলধারার সংবাদ মাধ্যমগুলোতে যা যা খবর বেরিয়ে এসেছে সেগুলো থেকেই যদি শুধু পড়ি, সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল থেকে নাকি 244 জনকে গ্রেফতার করেছে শুধুমাত্র আজকে বুধবার। সেই কথা জানিয়েছেন সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ। তার মানে যদি 244 জনকে কোনো ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করতে হয় তাহলে বুঝতেই পারছেন এক একটি মিছিলের কিরকম আকৃতি ছিল এবং কি পরিমাণ মানুষের মিছিল থেকে 244 জনকে তারা আটক করে ফেলতে পেরেছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ঝটিকা মিছিলের চেষ্টা চালায় এসব মিছিল থেকে এখন পর্যন্ত 244 জনকে গ্রেফতার করা হয়েছে এবং এতে গোয়েন্দা পুলিশ ও স্থানীয় জনতা সহায়তা করেছে। এর আগে এই ঘটনাটা থেকে বোঝা যাচ্ছে যে অনেকগুলো মিছিল হয়েছে। bdnews24.com এর খবরটা পড়লে সেটা পরিষ্কার হয় এবং সেখানে bdnews24.com সরাসরি বলছে গুলিস্তান ফার্মগেট সহ কয়েক জায়গায় আওয়ামী লীগের মিছিল, সেখানে তারা বলছে আটক অর্ধ শতাধিক। তার মানে এই খবরটা লেখা পর্যন্ত ডিএমপির 244 জন গ্রেফতারের খবরটা বিডি নিউজের কাছে যায়নি। সেখানে তারা বলছে যে রাজধানীতে কাছাকাছি সময়ে গুলিস্তান ফার্মগেট সহ কয়েকটি এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন বুধবার দুপুর 2টার দিকে। ওই যে যেটা করছে এখন আওয়ামী লীগ, মানে ভিডিওগুলো দেখলেও দেখবেন যে মিছিলে কিন্তু তারা নিজেদের মতো ঢিমে তালে হাঁটছেন, ভিডিও করছেন, সেলফি ভিডিও নিচ্ছেন এবং দিনে দুপুরে একেবারে জনবহুল ঢাকা শহরের বুকে এই মিছিলগুলো তারা করে ফেলছেন। এবং বিডি নিউজ যেভাবে লিখছে যে বিভিন্ন দিক থেকে গুলিস্তান, ফার্মগেট, মানে নানা জায়গা থেকে মিছিলগুলো শুরু হয়েছে। এছাড়াও বিডি নিউজ 24 বলছে গুলিস্তান ফার্মগেট ছাড়াও সবই দুপুর 2টার দিকে কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ এলাকায় মিছিল বের করা হয় এবং
এক তেজগাঁওয়ের মিছিল থেকেই 50 জনের বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে বিডি নিউজ খবর দিচ্ছে। এবং তখন তারা বলছে যে পুলিশ তাদেরকে বলেছে যে ফার্মগেট এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন সহ, তার মানে এটা আরেকটা জায়গা, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন, সেসব জায়গায় ঝটিকা মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। কোনো কোনো অনলাইন সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর মূল লক্ষ্য ছিল যে তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মিছিল বের করে মিছিল নিয়ে সংসদ অভিমুখে গিয়ে মিছিল শেষ করবে। সেটা এই দফায় মানে বুধবার দিন তারা সফল হয় নাই। মিছিলগুলোকে বিভিন্ন জায়গায় কিছুক্ষণ চলবার পর, 15-20 মিনিট সর্বোচ্চ চলবার পর তাদেরকে মিছিল গুটিয়ে নিতে হয়েছে, ছত্রভঙ্গ হয়ে যেতে হয়েছে। কিন্তু এই ঝটিকা মিছিলগুলোর মূল লক্ষ্য নাকি ছিল সংসদ অভিমুখে পদযাত্রা। ভাবুন তো যে যখন ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকায় অনুপস্থিত, এবং সেই সময়টায়, এই সময়টায় যখন মঙ্গলবার দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের মুখোমুখি করে একেবারে নির্মূল করার দাবিতে শাহবাগে সমাবেশ করেছে, বিক্ষোভ মিছিল করেছে, শোডাউন করেছে, সেই অবস্থায় আওয়ামী লীগ বুধবার দিন আবারও সেই দলটি এবং দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বেরিয়ে এলেন। এবং যে কথা পড়ে শোনাচ্ছিলাম যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের সংবাদ সম্মেলনে বলেছেন যে গোয়েন্দা পুলিশ এবং স্থানীয় জনগণের সহায়তায় ধরেছেন, এটা একটা নতুন সংযোজন। আওয়ামী লীগ এমন বেপরোয়া হয়ে উঠেছে, এমন একটা দুর্দমনীয় অবস্থায় আছে যে তারা গ্রেফতার হোক যা হোক না হোক তারা মানে এই মিছিল চালিয়েই যাবে। মানে এনসিপি রাস্তায় কি তাদেরকে রাস্তায় অন্য সিভিল ড্রেস পরা লোকেরাও তল্লাশি করছেন, এসব নিয়ে তাদের কোনো ভয় ভীতি তো দেখা যাচ্ছেই না। পুলিশকে সেনাবাহিনীও তাদেরকে ই করতে পারবে না, মানে ঠেকাতে পারছে না। দেখেন যুগান্তর লিখছে, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দেবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ। এখন আমার মনে হচ্ছে যে আমার পাশের বাড়ির লোককে বেশি পছন্দ না, আমি তখন গিয়ে বলবো যে পাশের বাড়ির যে লোক সেই লোক কিন্তু আওয়ামী লীগ করে, একে ধরে নিয়ে যান। আমার ধারণা এই একটা আরেকটা বিরাট গ্রেফতার আর আটক বাণিজ্য আর এসব শুরু হবে। কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেড দিয়েছে পুলিশ, গোয়েন্দা নজরদারিও চলছে, কিন্তু অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো এইসব ফ্ল্যাট কাদের, কারা ফ্রি থাকতে দিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের? জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। এবং পুলিশ কর্মকর্তা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী ঝটিকা মিছিল বের করছে, এসব মিছিল থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে, গ্রেফতারে জনসাধারণ পুলিশকে সহায়তা করছে। আগামীতেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দিতে জনগণ পুলিশকে সহায়তা করবে এবং তাহলে এভাবে গ্রেফতার চালিয়ে গেলেই পরবর্তীতে ঝটিকা মিছিলের সংখ্যা কমে যাবে, যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে। এই গ্রেফতারের চাপটা এমন বেড়েছে মানে পুলিশের ওপর, এবং সত্যিই পুলিশ ভাবছে যত গ্রেফতার করতে করতে আওয়ামী লীগের সব নেতাকর্মীকে তারা একসময় ঢুকিয়ে দেবে জেলে এবং আর কেউ মিছিল করার জন্য থাকবে না। আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ তাদের অঙ্গ সংগঠনগুলো জানান দিতে চাইছে। পুলিশ যেমন বলছে যেখান থেকে পারেন আমাদের ধরে দেন আওয়ামী লীগের নেতাকর্মীদের, হোটেলে থাকলে হোটেলে, বাড়িতে থাকলে বাড়িতে, ঠিক তেমনি আওয়ামী লীগ ছাত্রদল লীগের নেতাকর্মীরাও একরকমের মানে বেপরোয়া এবং তারা বলছেন যে কোনো গ্রেফতার বা কোনো আতঙ্কে এখন তাদের থামার উপায় নাই। যুগান্তরের একটা সাক্ষাৎকার শোনাই।
জয় বাংলা। মারুক মারুক মরে যাবো, মারুক মরে যাবো ইনশাআল্লাহ। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক। গুলি করুক মারুক।
এখন জয় বাংলা করতে হবে।
আমার মনে হয় এই যে এই ছাত্রলীগের নেতা, পত্রিকার খবরে দেখছিলাম মীরসরাই ছাত্রলীগের নেতা, এবং এই ব্যক্তির কথাটা ধরলে আসলে পরিষ্কার বোঝা যায় যে কোন অনুভূতি নিয়ে, কোন সেন্টিমেন্ট নিয়ে, কোন প্রতিজ্ঞা নিয়ে আওয়ামী লীগ আর তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখন মাঠে নেমেছেন। পুলিশি তৎপরতায় সবাইকে গ্রেফতার করে ফেলে শেষ পর্যন্ত মিছিল ঠেকানো যাবে, এটা খুব মানে লজিক্যাল বা খুব যুক্তিসঙ্গত পরিকল্পনা পুলিশের তরফে বলে ভাববার কোনো কারণ নাই। কারণ তাহলে এই ব্যাপক গ্রেফতার আতঙ্কের মধ্যে এবং যখন পুলিশ রীতিমতো সিভিলিয়ান পোশাকে গ্রেফতারের অনুমোদন দিয়ে একদলকে নামিয়ে দিয়েছেন, সেই অবস্থায় আমার মনে হয় যে মানে এই যুক্তি কাজে লাগিয়ে গ্রেফতার করে শেষ পর্যন্ত এই মিছিল থামাতে পারবেন বলে আমার মনে হয় পুলিশও বিশ্বাস করছেন না, আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকেরাও বিশ্বাস করছেন না। বুধবারে তারা বলছেন তারা সারা রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে সংসদে যেতে চেয়েছিলেন, বুধবারে তারা সেটা পারেননি। তবে এই প্রচেষ্টা, এই মিছিল যেমন তাদের বড় হতে থাকবে, এই প্রচেষ্টায় সফল হওয়ার সম্ভাবনাও আগামীতে আরো বাড়বে বলে দেখছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ইস্যুটি ভুল ছিল, এমনটা মনে করছেন একাধিক উপদেষ্টা। ঢাকার বাইরে একসাথে বড় ধরনের শোডাউন হলে সেটি ভিন্ন বার্তা দিবে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে এ ধরনের শোডাউন ঠেকানোর মতো সক্ষমতা এই মুহূর্তে পুলিশের নেই। আর নাশকতা না করলে সেনাবাহিনী কোনো ধরনের অ্যাকশনে যাবে না। এমন পরিস্থিতিতে নিউ ইয়র্কে বসে ঘুম হারাম হয়ে যাচ্ছে সরকারের কোর কমিটির। এতটাই বিচলিত যে কোনো কোনো উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি যে ভুল ছিল সেটিও কোর কমিটির বৈঠকে বলেছেন। উপদেষ্টা পরিষদের একজন সিনিয়র সদস্য গত বছর আগস্টে দুই উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য যা বলেছিলেন সেটি স্মরণ করেন। তার মধ্যে একজন ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দেখে আসি তিনি কি বলেছেন।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
সরকার একাধিক উপদেষ্টা মনে করেন এই নিষিদ্ধের আদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করছে। সিনিয়র উপদেষ্টারা বারবার দলটিকে রাজনৈতিকভাবে মোকাবেলার কথা বলেছিলেন, কিন্তু সরকার একটি অংশ মিত্রদের খুশি করতে যে সিদ্ধান্ত নিয়েছে সেটি এখন সরকারের ঘুম কেড়ে নিচ্ছে। একজন উপদেষ্টা বলেছেন, একদিনে মিছিল থেকে 244 জন গ্রেপ্তার করার অর্থ হলো মিছিলে বহু লোক ছিল, আর এভাবে গণহারে গ্রেপ্তার, প্রকাশ্যে জামিন না দেওয়ার হুমকি সরকারের ভাবমূর্তির জন্য বিরাট হুমকি। এই হুমকির মধ্যে আওয়ামী লীগ যদি আরো বড় ধরনের শোডাউন করে তাহলে সেটি কিভাবে মোকাবেলা করবে অন্তর্বর্তী সরকার, সেটি এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
যে আপনাদের সেনাপ্রধান মালয়েশিয়া সফরে গিয়েছেন, ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা যেখানে হচ্ছে সেখানে আমাদের সেনাপ্রধানও গিয়েছেন দ্বিবেদী সাহেব।
তা সেখানে সেনাপ্রধানের সঙ্গে, মানে ওয়াকারের সঙ্গে আমাদের দ্বিবেদী সাহেবের একটা বৈঠক হয়েছে। এই বৈঠকের কিন্তু বিন্দু বিসর্গ আমি জানি না কি হয়েছে না হয়েছে, কি কথাবার্তা হয়েছে না হয়েছে, আমি কখনোই দাবি করবো না আমি জেনে গেছি। তবে একটা ঘটনা আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে ওখান থেকে থ্রু অজিত দোভাল তিনি শেখ হাসিনার সঙ্গে, ওয়াকার শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনাকে উনি বলেন যে আমাদের সেনা খুব শীঘ্রই ব্যারাকে ফিরে যাবে, আমরা আর এই দায়িত্ব নেব না, কারণ গোপালগঞ্জের গুলি চালানোর পর আমরা যে বিতর্কের মুখে পড়েছি সেই বিতর্কের ভাগিদার আমরা নতুন করে মানে হব না। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেখার কথা নয়, আমরা বহুদিন মাঠে ছিলাম, প্রায় 14 মাস, এবার আমাদের ব্যারাকে ফেরার সময় হয়ে গেছে, আমরা ধীরে ধীরে সব ব্যারাকে ফিরে যাব। এবার সরকার কিভাবে সামলাবে সেটা সরকার বুঝবে। এসব কথা যখন হচ্ছে তখন শেখ হাসিনা তাকে একটাই কথা বলেন, যা করবা ভবিষ্যতের কথা চিন্তা করে করবা, এটাই উনি বলেছেন। এখন এই যে আলোচনা হয়েছে, এই আলোচনার পরবর্তী মানে পূর্বক্ষেত্র কি, মানে পটভূমিকা কি এবং তার থেকে কি নির্যাস বেরোলো সেটা জানতে জানতে সময় লাগবে। যেটুকু কথা আমি শুনেছি আমি সেটুকু বললাম।
সালামু আলাইকুম। এজন্য এক অলিখিত চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। কাকে? আমি মনে করি এটা এনসিপি কে ছুড়ে দেওয়া হয়েছে অথবা সার্জিস আলমকে। এই যে মার্কা নিয়া, যে মার্কা সাপ্লাই হইতে হবে, যদি সাপ্লা না হয়, সার্জিসের বক্তব্যটা গতকালকে দিছিলাম যে বাবা তুমি এই ভাষায় কথা বলো না, এটাতে মানুষ ফ্যাসিজমের আওয়াজ অথবা সাবেক ছাত্রলীগের একটা ভয়েস টোন কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে যে কেমনে নির্বাচন করে, কিভাবে নির্বাচন হয়, কিভাবে ক্ষমতায় গিয়া সার্জিস কিন্তু এরকম আঙ্গুল তুলে বলে আমার ওঠে আর হালকা হালকা। তো এই ভাষায় যখন কথা বলছে, আমরা দেখলাম যে জাতিসংঘের সেখানে গিয়ে ডক্টর ইউনূস বলল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন ডক্টর ইউনূস যে বলছেন, যারা বলছেন যে মাঠের পরিস্থিতি কি আছে, আসলে পারবে কিনা সরকার এই মুহূর্তে নির্বাচন সামলাইতে, এরপরেই সরকারের জায়গা থেকে আরেক বার্তা আসছে, মানে যারা সবচেয়ে বেশি দায়িত্ব এই নির্বাচনকে পরিচালিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রায় 30,000 সেনা মোতায়েন রয়েছে এই মুহূর্তে নির্বাচনের সময়। এরকম সার্জিস রাজির চ্যালেঞ্জ দিচ্ছে, অথবা আরো অনেকে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা নির্বাচনকে ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিস দিয়ে কাউন্টার করা, সামহাও যেন ডক্টর ইউনূস একটা সুষ্ঠু নির্বাচন দিতে না পারে, এখানে অনেক কিছুই ঘটতে পারে, দেশি বিদেশি ষড়যন্ত্র। সো সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে এখন যে বাংলাদেশে মাঠে সেনাবাহিনী আছে, কিছু কিছু জায়গা ছাড়া আমরা ভুলেই যাই যে এই মুহূর্তে মাসে মাঠের মধ্যে সামরিক আইন জারি আছে। তো সেইটাকে মনে করানোর জন্য 30,000-এর 3 গুণ প্লাস প্রায় 1 লক্ষ সেনা, মানে আমাদের আর্মি, তারা মোতায়েন করবে।
পাশাপাশি নৌবাহিনী এবং বিমান বাহিনীও মাঠে থাকবে আকাশে নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য, মনিটরিং করার জন্য। এছাড়াও পুলিশের পাশাপাশি RAB, BGB, answer, coast guard তারা সবাই এই নির্বাচন কেন্দ্রিক দায়িত্ব পালন করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সুষ্ঠু নির্বাচন কেবল আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এটি নির্ভর করে জনগণের উপর। তাদের সচেতনতা এবং অংশগ্রহণই এই নির্বাচনকে সুষ্ঠু করবে। তো এই মুহূর্তে যে নির্বাচনকে নিয়ে প্রতিবন্ধকতা আছে বা নির্বাচন হবে না ক্যাম্পেইনিং যারা চালাচ্ছেন তাদের উদ্দেশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য যে আগামী ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে নির্বাচন সংগঠিত হবে, আর নির্বাচনকে বাধাগ্রস্ত করার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে কারো নাই। সরকারের কাছ থেকে কিন্তু এরকম শক্ত ভাষা বা বক্তব্য আসা আমি মনে করি যে এই মুহূর্তে এটা দরকার, যে যারা মনে করে যে আরে সরকার আর কি, ডক্টর ইউনূস বৈশা কি করতেছে, মানে বাম সাম টাম টাম করতেছে, আমরা তো চাইলে অনেক কিছু পারি, সরকারকে বেকাই ফেলবো, বটাই ফেলবো, বা যে কোনো দাবি নির্বাচন আন্দোলন এগুলো আমরা যা খুশি করতে পারি, তাদের উদ্দেশ্যে সরকারের কঠোর বার্তা, নির্বাচনকে বানচাল করার কোনো ষড়যন্ত্র যদি কেউ করে তাদেরকে রুখে দেওয়ার মতন অথবা প্রতিহত করার মতন শক্তি আছে। তো মানে সার্জিস কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য শুনছে কিনা জানি না, যদিও জাহাঙ্গীর সাহেব তিনি অনেকটা নরম ভাষার বা নরম মনের মানুষ, তো এই যে ভাষা প্রয়োগ শক্ত আকারে দিচ্ছে সেটা কিন্তু শুধু ওনার ভাষা না, এখানে আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু শক্ত অবস্থান তৈরি করা হচ্ছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।